আসসালামু আলাইকুম, জোহান মম চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। ছেলের জন্য নাস্তা বানিয়ে নিতেছি। নাস্তাটা আমার হয়ে গেছে, এখন ছেলেকে নাস্তাটা দিয়ে দিব। নাস্তা টাস্তা করার পরে অনেকক্ষণ পরে ক্যামেরাটা অন করলাম। মাসকারি বাজার আছে, বাজারটি গুছিয়ে নিতেছি, তাই ভাবলাম আপনাদের সাথে অল্প শেয়ার করি। বাজারটি গুছিয়ে নিয়ে তার দুপুরের রান্নার জন্য চলে যাবো রান্নাঘরে। সবগুলা ব্যাগে থেকে বাই করা হয়ে গেছে, এখন আমি জায়গা মতন গুছিয়ে রাখবো। গুছিয়ে রাখা হয়ে গেছে, এখন আমি রান্নার জন্য চলে আসলাম রান্নাঘরে। আজকে কোমল কাঠ মাছ রান্না করবো বেগুন দিয়ে। মাছটা আমি ভালো করে ধুয়ে নিই আর ডিম ভাজি করব। আমার মাছ কাটা দেওয়া হয়ে গেছে ভালো করে। এখন আমি কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিই আর বেগুন কেটে নিব। আমি এ পাশে সবজি কাটতেছি, ওই পাশে আমার হাজব্যান্ড মাছগুলো ভেজে নিতেছে। বেগুন কাটা হয়ে গেছে। মাছ ভাজা আপনাদের জন্য অল্প শর্ট করে নিলাম। মাছ আনলে আমার হাজব্যান্ডই বেশি ভেজে দেয় আমারে।
হুম। হ্যাঁ, বেশি খুশানি দেখে যাম না, বুঝলি? আমি তো খুশানি ঠিক মিলে ফেলা।
বিদেশে থাইকেও দেশি মাছ পাওয়া যায়, এটা ভাগ্যর ব্যাপার। এখন তরকারির জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম।
সব মশলা একটা বাটিতে বানিয়ে গুলে রাখছিলাম আগে থেকে, গুলে রাখলে ভালো হয়, পড়ে যায় না। মশলা কষানোর জন্য অল্প পানি দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, বাগুন দিয়ে দিতেছি। এ পাশে আমি মাছের ডিম ভাজি করব, তাই প্যান বসিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আমার তরকারিটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। এই বেগুনটা কেমন জানি গলে যায়, কালা বেগুনটা আবার গলে না। এখানে তো কালা বেগুন পাওয়া যায় না, এই বেগুনই পাওয়া যায়। এখানে আমি মাছ দিয়ে দিব, তরকারি বলক উঠে গেছে, তরকারি হয়ে গেছে। চুলাটা অফ করে দিব। মাছের ডিম ভাজাটা আমার খুবই ভালো লাগে। আর ভাজাটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিব। এখন আমি চুলার পাশটা ভালো করে ক্লিন করে নিব, টাইলসগুলো ভালো করে পরিষ্কার করে নিব। সাথে সাথে না করলে আর ভালো লাগে না, সাথে সাথে করে নেই। রান্না করার সময় যেগুলো থালি বাসন নষ্ট হয়েছিল সেগুলো ধুয়ে নিতেছি।
এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে একটু লাইক দিয়ে যাবেন, আর যারা যারা নতুন দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যাবেন।
হুম।
আমি তরকারি ভাজি বাইরে নিছি, এই যে তরকারি, এই যে ডিম ভাজি।
শেষ।
রান্না করার পরে আমি রান্নাঘরটা এভাবে পরিষ্কার করে নিছি, তাই আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।